নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বর্তমান সময়ে ভারতের রেড বল ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে খারাপ সময় চলছে, তবে হোয়াইট বলে বর্তমান সময়টা আমাদের ভালোই চলছে। বর্তমানে ভারতীয় দল ভালো করছে, আইসিসি ট্রফি জিতছে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে ভারতের হোয়াইট বল ক্রিকেটের অ্যাপ্রোচ বদলে গেল, কিভাবে ভারত শেষ তিন বছরে হোয়াইট বলের একটা অন্যতম সাকসেসফুল টিম হয়ে উঠল। এই রেড বলে খারাপ সময়ের মধ্যে আমরা একটু ভালো দিকটার দিকে ফোকাস করি যে কিভাবে পাল্টে গেল ভারতীয় ক্রিকেট। কারণ ভারত তো ক্রিকেটে নর্মালি শেষ দশ পনেরো বছর ধরে এক নম্বর টিম অন পেপার ছিল, বাট আইসিসি ট্রফি বা বড় ট্রফি জিততে কিন্তু ভারতের সমস্যা হচ্ছিল। যেখানে দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার পরের আইসিসি ট্রফিটা জিততে ভারতকে অনেকদিন অপেক্ষা করতে হয়। এবং ভারত যে আইসিসি টুর্নামেন্টগুলোয় খারাপ খেলছিল সেরকমটা না, কিন্তু যেটা হচ্ছিল সেটা হচ্ছে প্লেয়ারদের ওপর হয়তো অতিরিক্ত প্রেসার ছিল, প্লেয়াররা গুরুত্বপূর্ণ নকআউট ম্যাচে একটা সেলের মধ্যে চলে যেত, চোক করে যেত, যেই কারণে কিন্তু ভারতের নামের পাশেও চোকার্স তকমাটা আস্তে আস্তে জুড়তে শুরু হয়েছিল। যেখানে পরপর দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল, দু হাজার পনেরোর ওডিআই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, দু হাজার ষোলোর টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল, দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, দু হাজার উনিশের ওডিআই বিশ্বকাপের আবারও সেমিফাইনাল, দেন দু হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপের মানে নকআউট স্টেজেই কোয়ালিফাই না করতে পারা, দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে দশ উইকেটে হার, দেখে মনে হচ্ছিল যে ভারতীয় ক্রিকেট টিমের কিন্তু ডমিনেন্স আইসিসি টুর্নামেন্টে অনেকটাই কমেছে। এবং সেখানে বারবারই মনে হয়েছে প্লেয়াররা নিজেদের হেরে গেলে কি হবে সেই ভাবনাটা থেকে বেরোতে পারছে না, গুরুত্বপূর্ণ সময় সেই কারণেই পারফর্ম করতে পারছে না। তবে সেই সব বদলে যায় কিন্তু দু হাজার তেইশের ওডিআই বিশ্বকাপ থেকে। হ্যাঁ, দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের ফাইনালটাতে আবারও আমরা হয়তো সেই কারণের জন্য হেরেছিলাম, বাট ডমিনেন্স কিন্তু ইন্ডিয়ার টোটাল ছিল এবং দেখে মনে হচ্ছিল যে ভালো সময় হয়তো আসতে চলেছে। দু হাজার তেইশ বিশ্বকাপ আমরা জিততে পারিনি, তবে শেষ তিনটে আইসিসি টুর্নামেন্টের মধ্যে আমরা দুটো জিতেছি এবং মাত্র একটাই ম্যাচ হেরেছিলাম, যেই ম্যাচটা জিতলে আমাদের কাছে এখন ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি সবগুলোই থাকতো এবং রিসেন্টলি আমরা এশিয়া কাপটাও ডমিনেট করে জিতেছি। কিন্তু হঠাৎ করে এই পরিবর্তন হয়নি, পরিবর্তনটা আনতে হয়েছে। ট্যালেন্ট নিয়ে তো ভারতীয় টিমের কোনোদিনই সন্দেহ ছিল না, বাট একটা অ্যাপ্রোচের দরকার ছিল, যেই অ্যাপ্রোচটা ভারতীয় টিমের থেকে মিসিং ছিল গুরুত্বপূর্ণ সময়, সেই কারণেই ভারতীয় দল চোখ করে যাচ্ছিল। আর সেই অ্যাপ্রোচটা নিয়ে আসে কিন্তু Captain Rohit Sharma, যে কিন্তু সামনে থেকে লিড করে। যদি আমরা শুরু থেকে শুরু করি তো কোভিডের পরবর্তী সময় দু হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে চলেছে, খুবই উন্মাদনা মানুষের মধ্যে। Rabi Shastri, Virat Kohli র দলকে নিয়ে আমাদের মধ্যে প্রচুর আশা, তারই মাঝখানে কিন্তু মেন্টর হিসেবে ভারতীয় দলে যুক্ত করা হয় মহেন্দ্র সিং ধোনিকে। ফলে মানুষের মধ্যে অটোমেটিক্যালি এক্সপেকটেশন বাড়তে থাকে যে ধোনির মতো একটা মানুষ যখন সেট আপে এসেছে, ভারত হয়তো ট্যাকটিক্যালি আরও বেটার করবে, আরও আমরা বেশি এক্সপেকটেশন রাখতে পারি। কিন্তু টুর্নামেন্ট শুরু হতেই ভারতীয় সমর্থকেরা একদমই হতাশ হয়ে যায়, কারণ প্রথম ম্যাচ পাকিস্তানের এগেনস্টে ভারত প্রথমবার বিশ্বকাপে কোনো ম্যাচ হারে, যেখানে ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ মিলে ভারত কোনোদিনই পাকিস্তানের কাছে কোনো ম্যাচ হারেনি, সেখানে কিন্তু দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত পাকিস্তানের কাছে প্রথম ম্যাচ হারে আর যাতাভাবে হারে। দশ উইকেটে পাকিস্তান ভারতকে হারিয়ে দেয়, যেখানে ভারত করতে পারে মাত্র একশো একান্ন রান। শাহিন আফ্রিদির সামনে ভারতের ওপেনাররা ব্যর্থ হয়। দেন Virat Kohli কিছুটা চেষ্টা করলেও রান মাত্র একশো একান্নই ইন্ডিয়া করে এবং দেন বোলিং করতে এসে কোনো রকম উইকেট পাকিস্তানের কিন্তু ইন্ডিয়া তুলতে পারে না। দশ উইকেটে পাকিস্তান ভারতকে হারিয়ে দেয়। ভারতীয় ক্রিকেটের জন্য অন্যতম একটা কালো দিন। তবে সেখান থেকে আমরা ফিরে আসার এক্সপেকটেশনও রাখছিলাম, তবে সেই এক্সপেকটেশন কিন্তু একদমই পূর্ণ হয় না, কারণ সেকেন্ড ম্যাচে আবারও ব্যাটিং ব্যর্থ, আরও বাজেভাবে ব্যর্থ। নিউজিল্যান্ডের সঙ্গে ইন্ডিয়া ম্যাচ হারে এবং সেই ম্যাচে ইন্ডিয়া মাত্র করতে পারে একশো দশ রান। আবারও ভারতের ব্যাটিং ব্যর্থ, চোদ্দ ওভার তিন বলে নিউজিল্যান্ড রান তুলে দেয়। দেন কিছু ছোট টিমকে ইন্ডিয়া হারালেও ইন্ডিয়ার সামনে কিন্তু আর ফিরে আসার কোনো সুযোগ ছিল না। ইন্ডিয়া কিন্তু ছিটকে যায় দু হাজার একুশের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে। সেই ধাক্কাটা ভারতের লাগে এবং তারপর থেকে শুরু হয় অ্যাপ্রোচ চেঞ্জ করার কথা, যে ইন্ডিয়া অ্যাটাকিং অ্যাপ্রোচে খেলবে, অ্যাগ্রেসিভ খেলবে। এবং তারপর কিছু বাইল্যাটারাল ম্যাচে আমরা দেখি কে এল রাহুল বা Rohit Sharma তারা সেই অ্যাপ্রোচে ব্যাটিং করছে, শুরু থেকে অ্যাগ্রেসিভ খেলার চেষ্টা করছে। তারপর আছে দু হাজার বাইশের টি টোয়েন্টি এশিয়া কাপ, যেখানে কিন্তু কিছুটা সেই অ্যাপ্রোচ রোহিত বা কে এল রাহুলরা দেখানোর চেষ্টা করেছিল, বাট সেই টি টোয়েন্টি এশিয়া কাপেও ইন্ডিয়ার মনে রাখার মতো টুর্নামেন্ট কিন্তু যায়নি। তার কারণ ইন্ডিয়া পাকিস্তানের কাছে হারে, শ্রীলঙ্কার কাছে হারে সুপার ফোরে, যদিও গ্রুপ স্টেজের ম্যাচে পাকিস্তানকে ইন্ডিয়া হারিয়েছিল, সেটাও ক্লোজ ম্যাচ ছিল। ডমিনেট সেই টুর্নামেন্টেও ইন্ডিয়া করতে পারে না এবং টি টোয়েন্টি এশিয়া কাপ থেকেও ছিটকে যায়, ফাইনালও খেলতে পারে না। দেন আসে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশের, যেই টুর্নামেন্টে আবারও পাকিস্তানের কাছে ইন্ডিয়া হারতে পারত। Virat Kohli র মেলবোর্নে সেই স্মরণীয় ইনিংস, মানে ওরকম ইনিংস খুব কমই আমরা দেখি, আর ওরকম একটা অসাধারণ ইনিংসের জন্যই ইন্ডিয়া সেই ম্যাচটা জিততে পেরেছিল, নয়তো আবারও দু হাজার বাইশেও পাকিস্তানের এগেনস্টে চাপ হয়ে গিয়েছিল। আর দু হাজার বাইশের টি টোয়েন্টি বিশ্বকাপে সেই অ্যাপ্রোচ, অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ একদমই দেখা যেত না। কে এল রাহুল এসে প্রথম ওভারই মেডেন খেলতো। সব মিলিয়ে কিন্তু আবারও এমন একটা টুর্নামেন্ট যেই টুর্নামেন্টে ইন্ডিয়াকে ডমিনেট করতে আমরা দেখতে পাচ্ছিলাম না। এবং ফাইনালি গিয়ে সেই ম্যাচটা আসে, যেই ম্যাচটা সমস্ত ভারতীয় টিমের চিত্রনাট্য বদলে দেয়। দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ইংল্যান্ডের এগেনস্টে ইন্ডিয়া করে একশো আটষট্টি রান কুড়ি ওভারে। অ্যাডিলেডের মাঠ একদম ফ্ল্যাট পিচ, দুশোর ওপর স্কোর হওয়া যেই পিচে উচিত সেই পিচে মাত্র একশো আটষট্টি, তাও লাস্টের দিকে হার্দিক পান্ডিয়ার একটা দুরন্ত তেষট্টি রানের ইনিংস তেত্রিশ বলে, সেটার জন্য ইন্ডিয়া সেই স্কোরে পৌঁছতে পারে, নয়তো দেড়শোর আশেপাশে ওরকম দুশো রানের পিচে ইন্ডিয়া আটকে যেতে পারত। আর এই ম্যাচ হারের দায় ভারতের দুই লেজেন্ড Rohit Sharma বা Virat Kohli র ওপর অনেকটাই যায়, কারণ এমন নয় যে ইন্ডিয়ার প্রথম থেকে উইকেট পড়ে গিয়েছিল, কে এল রাহুল তাড়াতাড়ি আউট হয়েছিল, বাট প্রায় দু ওভার থেকে নয় ওভার পর্যন্ত ব্যাটিং করে Rohit Sharma আর Virat Kohli, যেখানে ভারতের মাত্র একটাই উইকেট পড়েছিল। তবে তারপরও ন ওভারের শেষে ইন্ডিয়ার স্কোর ছিল ছাপ্পান্ন, মানে ইন্ডিয়া রান করছিল মাত্র ছয়ের রান রেটে, যেখানে লিয়াম লিভিংস্টোনের মতো পার্ট টাইম বোলার বা আদিল রশিদের মতো বোলারের এগেনস্টে ইন্ডিয়ান ব্যাটসম্যানেদের আমরা কোনো রকম অ্যাগ্রেসিভ শট খেলতে দেখি না। Rohit Sharma ইনিংস শেষ করে আঠাশ বলে সাতাশ রান করে, একশোরও কম স্ট্রাইক রেট ওই টাইপের একটা পিচে। Virat Kohli করে চল্লিশ বলে পঞ্চাশ রান, যেই ইনিংসটাও নেগেটিভ ইনিংস ছিল এবং তাদের ব্যর্থতা ইন্ডিয়া একশো আটষট্টি করে, যেখানে মনে হচ্ছিল ইন্ডিয়া কি সেই স্কোর নিয়ে ফাইট দিতে পারবে, কিচ্ছু দেখা যায় না, কারণ ইংল্যান্ড আবারও দশ উইকেটে ইন্ডিয়াকে হারায়। অ্যালেক্স হেলস আর জস বাটলার তাদের উইকেটই তুলতে পারে না ইন্ডিয়ান বোলাররা এবং সেই ম্যাচের পরে একদিক থেকে রবিচন্দ্রন অশ্বিন, ভুবনেশ্বর কুমার বা মোহাম্মদ সামিদের ভারতের জার্সিতে টি টোয়েন্টি কেরিয়ারটাও অলমোস্ট ওভার হয়ে যায় এবং সেখানে কিন্তু ইন্ডিয়ার আবারও একটা দশ উইকেটে হার। এবং তারপর কিন্তু Rohit Sharma ভাবে যে না, যে অ্যাপ্রোচের কথা আমরা বলছি, যতই চাপ থাকুক যাই থাকুক না কেন, সেটা আমাদেরকে বড় স্টেজে করে দেখাতে হবে, যেটার কথা দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে থেকে চলছিল, বাট আমরা দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখতে পাইনি, সেটা আমরা দেখতে শুরু করি দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে। অবশ্যই সেখানে কিন্তু লিডার Rohit Sharma র একটা বড় ভূমিকা ছিল, যে কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিতে শুরু করে এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু একদম অ্যাগ্রেসিভ স্টার্ট দিতে শুরু করে। যখনই রোহিত সেই অ্যাপ্রোচে চলে যায়, রোহিত একটা ওরকম স্টার্ট দিতে শুরু করে, দেন পুরো টিমের জন্য কাজটা সোজা হয়ে যায়। Virat Kohli এসে সেটেল হবার টাইম পায়, সে বড় স্কোর করতে শুরু করে এবং কোহলি যে অত রান দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে করেছিল সেটার পেছনেও কিন্তু রোহিতের ওই অ্যাপ্রোচটার একটা বড় অবদান ছিল, কারণ কখনোই কোহলির ওপর সেই প্রেসারটা পড়েনি সেইভাবে। রোহিত বেশিরভাগ ম্যাচেই কিন্তু সেই স্টার্টগুলো দিয়েছিল এবং ফাইনালেও দিতে পারতো, দিয়েও দিয়েছিল অলমোস্ট। যদি ম্যাক্সওয়েলের ওই বলটাই না মারতে যেত বা ট্রাভিস যদি ওই ক্যাচটা না ধরতো, এখনও মনে হয় যে ওই ওয়ার্ল্ড কাপটা আমাদেরই ছিল, যেই ফর্মে Rohit Sharma ব্যাটিং করছিল। তবে দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে দুরন্ত খেলেও ফাইনালে একটা খারাপ ম্যাচ যাওয়ার জন্য আমরা জিততে পারিনি। তবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রোহিত সেই সেম অ্যাপ্রোচ বজায় রাখে। হ্যাঁ, ফাইনালে রোহিত চলেনি, বাট সেই দিন Virat Kohli চলে গিয়েছিল। তবে তার আগে আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার এগেনস্টে, ইংল্যান্ডের এগেনস্টে রোহিত সেই ব্যাটিং করেছিল সেই T twenty World Cup India জেতে। দেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রোহিতের ব্যাট থেকে সেই অ্যাপ্রোচ আমরা দেখেছিলাম, সেটা একটা মেন কারণ ইন্ডিয়া দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিও জেতে। তার পাশাপাশি স্পিনারদের একটা বড় ভূমিকা ছিল এবং রিসেন্ট এশিয়া কাপ যেখানে ইন্ডিয়া জিতল সেখানে হয়তো Rohit Sharma ছিল না, তবে আর এক শর্মা Abhishek Sharma র থেকে আমরা সেই অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচটা দেখি। তো বড় টুর্নামেন্টে এই অ্যাপ্রোচ, এই বডি ল্যাঙ্গুয়েজটা ইন্ডিয়ার মিসিং ছিল, যেই কারণে কিন্তু ইন্ডিয়ার কাছে অনেক ট্যালেন্ট থাকার পরও অনেকটা বছর, প্রায় দশ বছরেরও বেশি সময় ইন্ডিয়ার ট্রফিহীন থেকেছিল। বাট Rohit Sharma দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেই ইংল্যান্ডের সঙ্গে দশ উইকেটে ম্যাচটা হারার পর সেটা বুঝতে পারে এবং তারপর যে অ্যাপ্রোচ চেঞ্জ করে সেখান থেকেই কিন্তু ইন্ডিয়ার সাফল্যটা আসতে শুরু হয়। তো সেখানে অনেকটাই ক্রেডিট কিন্তু Rohit Sharma র ওপরও যায়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো একটা কথা আছে, হার থেকে শিক্ষা নেওয়া, সেই হার থেকে শিক্ষাই কিন্তু ভারত দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে নিয়েছিল। ওই দশ উইকেটে হারটা হয়তো লাস্ট অব্দি ভারতের জন্য সাপে বড় হয়েছে। তো এই ছিল ভারতের একটা ফিরে আসার কাহিনী, যেখানে শেষ তিন বছরে ভারতের সাকসেসের পেছনে রোহিতের অ্যাপ্রোচ বা ওই হারের একটা প্রভাব কিন্তু আমরা দেখেছি। বাকি তোমরা জানিও তোমাদের কি মনে হয় এই বিষয়ে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।